লিওনেল মেসির পর পেরুর বিপক্ষে এবার বিশ্রাম পেতে যাচ্ছে ইমিলিয়ানো মার্টিনেজ। চিলির বিপক্ষে খেলতে নেমে ইনজুরিতে পড়েছে লিওনেল মেসি। এদিকে কোপা আমেরিকার গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচে জয় নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তাই দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের নিয়ে রিস্ক নিতে চান না স্কালোনি। আর তাই মেসি সহ বিশ্রাম পেতে পারে ইমিলিয়ানো মার্টিনেজ ও রদ্রিগো ডি পলরা। তো বন্ধুরা, পেরুর বিপক্ষে মেসি মার্টিনেজকে ছাড়া কেমন হতে পারে আর্জেন্টিনার একাদশ, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আর্জেন্টাইন সাংবাদিক গাস্টন অ্যাডল নিশ্চিত করেছে পেরুর বিপক্ষে গোলবারের দায়িত্বে ইমিলিয়ানো মার্টিনেজের পরিবর্তে থাকবেন আর্জেন্টিনার second choice goalkeeper Geronimo Rulli. Central ব্যাকে রোমেরো লিসান্দ্রোর মধ্যে যে কোনো একজনকে বিশ্রাম দিয়ে ওটামেন্ডি এবং লুকাস মার্টিনেজ কোয়ার্তকে দিয়ে শুরু করতে পারে স্কালোনি। লেফট ব্যাকে আকুনা এবং রাইট ব্যাকে মন্টিয়ালকে দিয়ে শুরু করবে, এমনটাই জানিয়েছে গাস্টন অ্যাডল। পেরুর বিপক্ষে আর্জেন্টিনার মিড সামলাবে পারেদেস এবং তার সাথে জুটি বাঁধবেন জিওভানি লো সেলসো, এক্সেকুয়েল পালাসিওস। এই ম্যাচে বিশ্রাম পেতে পারে রদ্রিগো ডি পল, এনজো ফার্নান্দেসরা। অ্যাটাকিংয়ে লিওনেল মেসির পরিবর্তে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন অ্যাঙ্গেল ডি মারিয়া এবং ডিমারিয়ার সাথে জুটি বাঁধবেন জুলিয়ান আলভারেজ এবং নিকোলাস গঞ্জালেস। ম্যাচে আলভারেজের সাব হয়ে নামবে লাউতারো মার্টিনেজ। তবে গঞ্জালেজের পরিবর্তে শুরু থেকেই খেলার প্রচুর সম্ভাবনা রয়েছে আর্জেন্টিনার ইয়াংস্টার আলেহান্দ্রো গার্নাচো। তবে ম্যাচের শেষ দিকে সাব হয়ে মাঠে নামতে পারে আরেক ইয়াংস্টার ভ্যালেন্টাইন কার্বনি।